যুদ্ধ। মধ্যপ্রাচ্যের আকাশে আবারও যুদ্ধের কালো মেঘ। ইসরায়েলের আকাশ চিরে ছুটে আসছে একের পর এক ইরানি মিসাইল। তেল আবিব থেকে হাইফা, জেরুসালেম থেকে দিমোনা, থরথর করে কাঁপছে গোটা ইসরায়েল। এক নজিরবিহীন উত্তেজনার মধ্য দিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্য। যা আশঙ্কা করা হচ্ছিল ঠিক তাই ঘটেছে। স্থানীয় সময় সোমবার রাতে ইসরায়েলের ওপর ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। শুধু একটি বা দুটি নয়, মুহুর্মুহু মিসাইল হামলায় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম প্রায় ভেঙে পড়েছে। চলুন দেখে আসি বিস্তারিত। সোমবার রাতে সাইরেনের কান ফাটানো শব্দে ঘুম ভাঙে তেল আবিব, জেরুজালেম আর হাইফার বাসিন্দাদের। কিছু বুঝে ওঠার আগেই শুরু হয় ইরানের মিসাইল বৃষ্টি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হামলার কথা স্বীকার করে নাগরিকদের নিরাপদ আশ্রয়ে থাকার নির্দেশ দেয়। কিন্তু এবারের হামলা ছিল অনেক বেশি বিধ্বংসী। ইরানের সবচেয়ে বড় টার্গেট ছিল হাইফার বিশাল তেল পরিশোধনাগার। ইরানি মিডিয়ার দাবি, তাদের নিখুঁত হামলায় পুরোপুরি ধ্বংস হয়ে গেছে শোধনাগারটি। পরিচালনাকারী প্রতিষ্ঠান বাজান গ্রুপ জানিয়েছে, হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন এবং সকল কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। এখানেই শেষ নয়, তেহরানের টার্গেটে ছিল বিয়ার শেভা এলাকার দিমোনা পারমাণবিক কেন্দ্র। কিন্তু প্রশ্ন হল, ইসরায়েলের বিশ্বসেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম কি করছিল? ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএনের দাবি চমকে দেওয়ার মতো। তারা বলছে, ইসরায়েলের আয়রন ডোম হ্যাক করা হয়েছিল, আর এ কারণেই ইরানি ক্ষেপণাস্ত্র ঠেকাতে ব্যর্থ হয় এটি। এমনকি তেল আবিবের আকাশে একটি ইসরায়েলি ডিফেন্স মিসাইল উড্ডয়নের আগেই মাটিতে লুটিয়ে পড়ে, যা সাধারণ মানুষের আতঙ্ককে বহুগুণ বাড়িয়ে দেয়। ইরান হামলা চালালো কেন? এর জবাব পাওয়া যায় কিছুক্ষণ আগেই। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন আইআরআইবিতে যখন সরাসরি সংবাদ চলছিল, ঠিক তখনই সেখানে হামলা চালায় ইসরায়েল। বিস্ফোরণের শব্দে আতঙ্কিত হয়ে পড়েন সংবাদ উপস্থাপিকা। আগুন ধরে যায় পুরো ভবনে, আর এরপরই প্রতিশোধের আগুনে জ্বলে ওঠে তেহরান। দর্শকরা বুঝতেই পারছেন পরিস্থিতি কতটা ভয়াবহ। শুধু হামলা আর পাল্টা হামলাতেই থেমে নেই দুই দেশ, চলছে কথার লড়াই, যা যুদ্ধের চেয়েও ভয়ঙ্কর। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবার সরাসরি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে হত্যার হুমকি দিয়েছেন। নেতানিয়াহু বলেছেন, খামেনিকে হত্যা করা হলে যুদ্ধ ছড়াবে না, বরং সংঘাত বন্ধ হবে। অন্যদিকে এই পরিকল্পনায় ভেটো দিয়েছেন মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু তিনিও হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরান চুক্তি না করলে বাসিন্দাদের তেহরান ত্যাগ করা উচিত। সব মিলিয়ে এক চরম উত্তেজনাকর পরিস্থিতি। ইরান বলছে তারা যুদ্ধ চায় না, কিন্তু যে কোনো আক্রমণের জবাব দিতে প্রস্তুত। অন্যদিকে ইসরায়েল সর্বোচ্চ প্রতিশোধের পথে হাঁটছে। এই আগুন কি তবে এখানেই থেমে যাবে, নাকি তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজিয়ে ছাড়বে? লক্ষ লক্ষ সবশেষ খবর জানতে চোখ রাখুন আমাদের পর্দায়। আমরা সরাসরি আপনাদের নিয়ে যাব যুদ্ধক্ষেত্রের সবশেষ পরিস্থিতিতে।